এবারে সফরটা ছিল একেবারে স্বপ্নের মতন সাজানো। প্রথম থেকে ঠিক হয়েছিল নভেম্বর মাস মানে ঝকঝকে আকাশ আর কাঞ্চনজঙ্ঘা দেখার অপরিসীম সুযোগ। তাই এই সময় আমরা বেরিয়ে পড়ব সান্দাকফুর উদ্দেশ্যে। বাবলুদার সঙ্গে কথা হয়েছিল অনেকদিন আগেই, সেই মতন আমি ও দীপ্যমানদা সঙ্গে সিকিম থেকে আসা আমাদের বন্ধু অমিত এবার Gorumara য় যোগ দেবে। অমিতকে আপনাদের মনে আছে? আমি আর বাবলুদা যখন সিল্ক রুট গিয়েছিলাম তখন ফেরার পথে অমিতের ওখানে আমরা ছিলাম, আর বাবলুদা এবার আমাদের টিম গাইড। শুরু থেকেই এক্সাইটমেন্টটা কতটা বুঝতেই পারছেন। আর আমাদের চূড়ান্ত ডেস্টিনেশন মানে কাঞ্চনজঙ্ঘা শুধু নয়, এরকম একটা অপূর্ব সুন্দর থাকার ব্যবস্থা। কি দেখে অবাক হয়ে যাচ্ছেন? এটা আমাদের পশ্চিমবঙ্গ। এখানেই স্বপ্নের মতন দেখা যায় কাঞ্চনজঙ্ঘা আর মাউন্ট এভারেস্টকে। ভারত ও নেপাল সীমান্তে অবস্থিত Thakum valley. তাহলে বুঝতেই পারছেন এবারের ট্রিপটা কতটা জমজমাট। So let's start our journey. Journey with বোসের এই নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমি আপনাদের হোস্ট Kunal bose. আমি সেবকে কখনো নামিনি এর আগে। সেবক স্টেশনে সবসময় স্টেশনটাকে ক্রস করে গেছি, গাড়ি দাঁড়িয়ে থাকলে আমি নামি না। কিন্তু এবার আমি ফার্স্ট টাইম নামলাম। আজকে ওয়েদারটা এত ভালো রয়েছে না, সে কারণে ভাবলাম নামি। বাই the way, এবার তো এবার র জিনিস দেখাবো। এবার কিন্তু আমার সাথে ব্লগে থাকছেন দীপ্যমান দা, ডক্টর দীপ্যমান সেন।
হ্যালো।
দীর্ঘদিনের আলাপ, কিন্তু ফার্স্ট টাইম আমরা একসাথে বেড়াতে যাচ্ছি। আর Sandakphu নিয়ে এক্সট্রা এক্সাইটেড?
একদম এক্সাইটেড। এক্সাইটমেন্টের একটা আলাদা দিক আছে, সেটা হচ্ছে ফার্স্ট টাইম আমার মেমোরিতে নেই।
হ্যাঁ,
আমার একটাই কাজ ছিল এবারে, লাগেজটা প্যাক করে কুণালের ডেস্টিনেশনে চলে আসা। কোথায় বুকিং, কিভাবে যাব না যাব, কি ট্রেন, আমি মনে করতে পারছি না। লাস্ট আমি কবে এরকম ট্রিপ করেছি, আমার বাবার সাথে ছোটবেলায় করেছি বোধহয়, বাবা ছোটবেলায় বেড়াতে নিয়ে গেছে, ওই ফিলিংসটাই পাচ্ছি আমি একদম।
সব আমার ঘাড়ে দিয়ে দিয়েছেন। হ্যাঁ, আপনি রিল্যাক্স তার মানে।
মানে আমি ভাবতেই পারছি না, মানে লাস্ট কবে এই টাইপ অফ ট্যুর আমার মাথাতে আসছে না। আমার এটাই সব থেকে ভালো ফিলিং।
অ্যাকচুয়ালি একদিন চেম্বারে গিয়েছিলাম, তো চেম্বারে যখন যাই তো ওনার সাথে কথা হয় যে বেড়ানো নিয়ে, যে তুমি তো অনেক বেড়াও, চলো আমরা কোথাও একসাথে বেড়াতে যাই। তো বললাম চলো Sandakphu যাই। তো বাবলুদাকে প্রপোজাল দিলাম।
আমি বলি বেসিক্যালি যে Sandakphu গেছো, আমার একটা ট্রিপ করার আছে Sandakphu, ওরা কবে যাবে?
হ্যাঁ হ্যাঁ, উনি বলেছিলেন। রাইট।
এই কবে যাবে ব্যাপারটা যে এই যে চলছে, মানে কবে যাবে মানে আমি এটা চাইলাম একটা জিনিস, আর যাবে চলো।
ডাক্তারবাবুর মতন আমার এক্সাইটমেন্টও কিন্তু খুব কম নয়। তার সবচেয়ে বড় কারণ কি জানেন? এই সময়ের ওয়েদার। এই সময় সবকিছুই দারুণ লাগে, আর বিশেষ করে ডুয়ার্স। হ্যাঁ, আমরা নিউমালে নামবো, কারণ Gorumara নেস্ট যেতে হবে। সেখান থেকে আমরা আগামীকাল শুরু করবো আমাদের যাত্রা।
আর এই সময় বেড়ানো মানেই যেমনটা বলছি না, একটা অদ্ভুত সুন্দর পরিবেশ আছে, আকাশ বাতাস, নদী, পাহাড়, আর আছে আমাদের অনুপম। অনুপম ছাড়া তো এই ট্রিপ পূর্ণ হয় না কখনো, তাই আমাদের আছে অনুপম। সো অনুপম চলো। আর আমার একটা শখ কিনতে হবে, শখস কিনতে হবে, ঠিক আছে চলো। আমাদের
হুডিটা তো হ্যাঁ না
আমি যখনই এখানে আসি আমার মধ্যে সেই এক্সাইটমেন্টটা হয়তো আপনারা লক্ষ্য করেন, পরে যখন আপনারা ভিডিও দেখেন অনেকেই বলেন, আমার সিরিয়াসলি বিশ্বাস করুন এখন একটা এমন হয়ে গেছে না, এই Gorumara বিশেষ করে বাবলুদা, অনুপম, আর আমার নিজের বাড়ি মনে হয়, সেকেন্ড হোম মনে হয়।
ভেরি কমফোর্টেবল। এখন কোন জায়গায়?
অনুপমের সাথে তো আপনাদের একটা আলাদা সম্পর্ক তৈরি হচ্ছে। বাই the way, অনুপমের বিয়ে নিয়ে কিছু বলবেন না, এটা কিন্তু রিকোয়েস্ট। আর যাই করুন অনুপমের বিয়ে নিয়ে কিছু বলবেন না। আর অনুপমের ফোন নাম্বারটা আমি আপনাদের সাথে সবসময় শেয়ার করি, আবারও শেয়ার করে দিচ্ছি আজকে। অনুপমকে আপনারা কল করুন, অনুপম এত ভালো ছেলে, একেবারে মুখ বুজে আপনাদের সমস্ত জায়গায় ঘুরিয়ে দেবে। অনুপম এখানে নিয়ে এসছে সেই লাকেটি স্টোর, এখানে বাবলুদা নিয়ে এসেছিলো মনে আছে একবার এই দোকানটাতে, যদিও বাবলুদা আজকে নেই, কিন্তু অনুপমকে ওখানে বললাম যে চা খাবো, তো অনুপম বলে যদি চাই যদি খাও তাহলে এই দোকানটাতে কেন খাবে না, চলো। লিকার চা খাওয়া মানে এটা চায়ের জায়গা অ্যাকচুয়ালি, এখানে এসে চা ভালো পাওয়া যাবে, এটা খুব স্বাভাবিক।
তোমাদের এখানে এখনো ঠান্ডা পড়ে?
ঠিক আছে চাটা
হ্যাঁ, বেশ সুন্দর।
করছিলাম যে দীপমান্দা বলছে ঠিক যেটা চাইছিলাম,
হ্যাঁ, চিনি ছাড়া কোয়ালিটির লাল চা।
একটু বেশ কড়া কড়া ব্যাপার হবে। মালবাজারে কিন্তু ঠান্ডা আছে বোঝা যাচ্ছে, কিন্তু এখন সকালবেলা ফিল করছি না, জাস্ট হালকা সূর্যটা ডুবলেই ঠান্ডা লাগে। মালবাজারে মোজা কিনতে এসেছি, কারণ ওপরে মোজা লাগবে আমি বুঝতে পারছি, মোজাটা আমি ঠিকঠাক আনিনি,
দেখাতে হবে। সেখানে ও বলেছে যে না, ও প্রিয়াঙ্কা নাকি বারবার এ দিচ্ছে না, অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না।
এটা লম্বা তো ঢুকে যাচ্ছে ভেতরে,
জানিস, আমি দেখেছি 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 তাহলে শিরশির করে ওখানে হাওয়াটা লাগে, পা ঠান্ডা।
হ্যাঁ ওই জন্য। আবারও একবার Gorumara নেক্সট, কারণ আমি যেমনটা আপনাদের বললাম যে বাবলুদা তো এবার আমাদের Sandakphu নিয়ে যাবে, তো আমি দীপমানদা যেমন রয়েছে তার সঙ্গে আমাদের সাথে এবার যুক্ত হবে অমিত। তো অমিতের হোমস্টেতেই ছিলাম, অমিত দা। তো অমিত দা আসবে, অমিত আমার থেকে বয়সে ছোটই হবে, বাট ও এখন আসছে সিকিম থেকে। আমাদের এই যে বিপ্লব, বিপ্লব বিপ্লব স্যার যেহেতু নেই, তো এখন বিপ্লবই আমাদের বিপ্লব করে দেখাবে। আসুন ভেতরে। ব্রেকফাস্ট করার পর বেরিয়ে পড়েছি গাড়ি নিয়ে। অনুপম এখন যাবে হচ্ছে ময়নাগুড়ি, কিন্তু আমাদের যেটা প্রপোজাল দিয়েছিল ময়নাগুড়ি যাওয়ার, এত দূর আমরা যেতে পারবো না এখন, কারণ ফিরতে অনেক দেরি হয়ে যাবে, ওর একটা কাজ আছে। তো ঠিক হয়েছে লাটাগুড়িতে অনুপম গাড়ি দিয়ে দেবে দীপবান্দাকে, দীপবান্দা গাড়ি নিয়ে আবার এখানে ব্যাক করবে। তো আমরা লাটাগুড়িতে কিছুক্ষণ দাঁড়াবো, ওখানে এখানে ঘুরে ঘুরে টুরে এদিকে চলে আসবো আবার। আমরা এখন সেই বিখ্যাত লাটাগুড়ি ফরেস্ট ক্রস করছি। আর ভাই আমাদের বিকালবেলা যদি আজকে গতবার ধোকা দিয়েছিল, কোথায় একটা চলে গেছিলো জয়গাঁও ফয়গাঁও, সেখান থেকে আসতে দেরি করেছিল। আজকে আসবা তো? যদি না আসো তাহলে দু হাজার পঁচিশেই তোমার বিয়েটা দেবো। তো আসবা কিন্তু, দেরি করবে না। থার্টি ফার্স্ট জানুয়ারি যে প্রোগ্রামটা রয়েছে, আপনারা অনেকেই জানেন যে I am Bose mega meet two thousand twenty six যেটা হতে চলেছে থার্টি ফার্স্ট অফ জানুয়ারি থেকে থার্ড অফ ফেব্রুয়ারি পর্যন্ত, তার রেজিস্ট্রেশন কিন্তু শুরু হয়ে গিয়েছে। এখানে আসলে যে মজাগুলো আমি Gorumara তে করি, আপনারা কিন্তু সেগুলো এখানে এসে জাস্ট চাক্ষুষ দেখতে পারবেন। মানে জন্তু জানোয়ার তো দেখবেনই এখানে যদি সুযোগ থাকে, প্লাস অনুপমকেও দেখতে পারেন। মানে don't consider অনুপমকে জন্তু জানোয়ারের সাথে, বাট স্টিল অনুপম, বাবলুদা সবার সাথে কিন্তু এখানে আলাপ হবে, এটা সবচেয়ে বড় কথা। প্লাস আপনারা প্রোগ্রামটা অনেকে হয়তো জানেন না, একটু জানিয়ে রাখি যে আমাদের এই প্রোগ্রামটা কিন্তু নেতাজিকে নিয়ে একটা সেমিনার, তার সাথে থাকছে নানা রকমের কম্পিটিশান নেতাজির ওপরই, extempore, quiz, plus dance competition, মানে প্যাট্রিয়টিক সংয়ের ওপর কম্পিটিশান, নানা রকমের প্রোগ্রাম থাকবে। সেখানে একটা আমরা বনভোজনের ব্যবস্থা করেছি, বাবলুদা থাকবেন পুরো প্রোগ্রামটাতে। তো আপনারা কিন্তু রেজিস্টার করে নিতে পারেন এক্ষুনি। জাস্ট আমি ফোন নাম্বারটা আরেকবার দিয়ে দিলাম স্ক্রিনে, ফোন করুন আপনারা, আমার টিমের সাথে আপনাদের কথা হবে, কোনো অসুবিধা নেই। তাড়াতাড়ি বুক করে ফেলুন, কারণ এরপরে দেরি হয়ে যাবে, ট্রেনের টিকিটটা পাবেন না। আমি যখন ভিডিও রিলিজ করছি তখন হয়তো ট্রেনের টিকিটটা আদৌ আছে কিনা আমি জানি না। এই এনজেপি রাইট সাইড, মানে এটা গজলডোবার রাস্তা আর এটা হচ্ছে ময়নাগুড়ির রাস্তা।
কোনটা রাইট সাইড? আমরা লেফটে যাচ্ছি। আচ্ছা,
বাই the way প্ল্যানে একটা চেঞ্জ এসছে, সে কারণেই বলা যে আমরা ডিসাইড করেছিলাম যে আমরা ময়নাগুড়ি যাবো না, অনুপম আমাদেরকে এখানে গাড়ি দিয়ে চলে যাবে, বাট আমরা যাব। সেটা দীপমান্দা ফেরার সময় গাড়ি চালাতে পারার কোনো অসুবিধা নেই, যদি চালাতে চায়, এখানে একটা এক্সপিরিয়েন্স করতে চায় দীপমান্দা, সেটা দীপমান্দা গাড়িটা ফেরার সময় চালাবে। অনুপমের সাথেই আমরা একদম সোজা এখন চলে যাচ্ছি ময়নাগুড়ি। ময়নাগুড়ি নিয়ে আমার খুব একটা ফ্যাসিনেশন ছিল, বহুদিন ধরে ময়নাগুড়ির নাম শুনে আসি, ময়নাগুড়ি যাইনি, তো যাবো। আচ্ছা একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, এর আগেও আপনাদের একবার বলেছিলাম যে এই গুড়ি গল্পটার, এটা গুড়ির মানেটা জানেন কি আপনারা? গুড়ি কেন বলা হয়? গুড়ি মানে কিন্তু একটা টাইপ অফ পোস্ট, একটার পর একটা পোস্ট, যার নাম হচ্ছে গুড়ি। আর পোস্ট বলতে কি বোঝানো হচ্ছে? অ্যাকচুয়ালি এটা সিল্ক রুটের যে ট্রেডটা যখন হতো, তখন ওই সিল্ক রুট থেকে যে জিনিসপত্রগুলো আসা আসতো বিভিন্ন
আমি তো আসতেছি, আমি তো দোকানের ভিতরে।
এই যে হল্টগুলো, এই হল্ট স্টেশনগুলোতে এরা এই জিনিসপত্র বিক্রি করতো।
শোনো না, তোমার ওইটা ঠিকই আছে, সাইড দিয়ে যে বিটটা বেরোবে তো ওখানে।
তো এই হল্ট স্টেশনগুলোকেই বলা হচ্ছে গুড়ি।
হ্যালো,
সিল্ক রুট থেকে বিভিন্ন রকমের সামগ্রী আসতো যেগুলো বিক্রি হতো এবং সেগুলো ডুয়ার্সের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছিল। যেখানে যেখানে ব্যবসায়ীরা দাঁড়াতেন, ব্যবসা করতেন, সেখান থেকে জিনিস কিনে পরের মোড়ে আবার অন্য লোকেরা বিক্রি করতো।
রেলগেট
এগুলোই কিন্তু অ্যাকচুয়ালি গুড়ি। সেখান থেকে এই গুড়ি বিভিন্ন জায়গার নাম হয়েছে।
হাটটা,
এই জায়গাটার নাম হচ্ছে বৌলবাড়ি।
হুম, দেখলাম স্কুলটা দেখলাম।
এটা বৌলবাড়ির হাট, মানে আজকে মনে হয় হাটবার রয়েছে, এর প্রচুর লোকজন। আসলে এখানে কি গরু বিক্রি হচ্ছে?
এখানে গরু ছাগল, এগুলো গরু ছাগল।
এই সাইডটা আমি একটু আসিনি, এটা প্রথমবার আসলাম। হ্যাঁ,
আছে এই এই টাইপের গরুগুলো
কুড়ি হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, বড় বড় গুলো চল্লিশ হাজার টাকা।
এগুলো কি মানে গরু, মানে এগুলো কি পোষার জন্য নেয়?
ওসব জন্য নয়,
আচ্ছা,
এটা দিয়ে যায়।
মানে এই লাইনেই সব থেকে বেশি গাড়ি চলে।
এটা দিয়ে যাচ্ছে।
ও, এটা এনজেপি কে কানেক্ট করছে।
এটা এনজিপি থেকে আপনি আলিপুরদুয়ার, কুচবিহার
আমরা এখন ময়নাগুড়িতে এসেছি। ময়নাগুড়িতে অনুপম তার একটা কাজে এসছে এই দোকানটাতে। মূলত এখানে কিছু কাঠের ডিজাইন কাটিং এখানে হয়। তো এই দোকানটাতে আমার কাছে আর দীপুমানদার কাছে সমস্তটাই একটা বেড়ানোর অভিজ্ঞতা। অনুপম মেবি ওর কাজে এসছে এখানে, বাট এখানে দীপুমানদা আবার মেশিনটা দেখছে। এই মেশিনটা কী কাজ হয় মূলত? মানে কাঠের ডিজাইনগুলো হয়।
হ্যাঁ, টু ডি থ্রি ডি ডিজাইনগুলো না, তোমার যেগুলো কার্ভেচার, মেনলি কার্ভেচারের, ধরো একটা তুমি ফুলের পাপড়ি কাঠে তৈরি করবে, সেটাকে জাস্ট তুমি ওরা ড্রয়িংটা করে হাফ ড্রয়িং, ওটা খুললে ওটা ওই যেমন আমরা আগে কার্বন পেপারের মধ্যে যেমন করতাম ওই রকমই একটা করে ওটাকে খুললে ওটা ফুল হয়ে গেল।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ, কে কে, হ্যাঁ,
মানে ও করলো হাফ সার্কেল, যেই খুললো ওটা রাউন্ড সার্কেল হলো।
আচ্ছা,
ওটা প্রিন্টিং টেকনোলজির মতোই কাঠের ওপরে প্রিন্টিং, ওই কাটিংটাই মেশিনটা করে, সেটাই সফটওয়্যার রিলেটেড, বেশ ইন্টারেস্টিং।
ও ওই ওখানে কাটিং আছে পেছনে,
হ্যাঁ, মানে এগুলো তো তুমি স্কোয়ার কাট দেখছো, বাট ওই যে কাটিংটা দেখলে, হ্যাঁ ওইখানে যে কাটিংটা দেখলে, যেটা তুমি হাতে করতে পারো না, এটা না সিমেট্রিক্যাল।
স্কোয়ার, আরও ডিজাইন হয়, ডিজাইন হয়, ডিজাইন হয়,
দেখো তো ওই ফুলের পাপড়িটা।
ঠিক ঠিক, মানে এইগুলো তো।
ইয়েস,
এটা দিয়ে কি খাট, খাট হচ্ছে?
হাতে করলে এরকম ফিনিশিং আছে
এটা কি হচ্ছে? এটা খাট।
না অসম্ভব,
না। এটা আমাদের ডেকোরেশনের যে তোমার সাইডে যে ওয়াল।
ও আচ্ছা, ফলস যেগুলো হয়, আর সাদা সাদা কালারের আমাদের ফুল টুল দেওয়া হয়, তাই তো?
অনেক ফার্নিচারেও লাগে
ওকে, অ্যাকচুয়ালি অনুপমদের ইসেরও ব্যবসা রয়েছে, ডেকোরেটার্স, এটা আমরা আমি কখনো রিভিল করিনি। অনুপমদের লাটাগুড়িতে ব্যবসা। এই এই জায়গাটার নাম কি?
অনেক।
ময়নাগুড়ি, ময়নাগুড়ি রোড। আচ্ছা, এটা ময়নাগুড়ি রোড। আমি আমার জীবনে ময়নাগুড়ির নাম বহুবার শুনেছি, কিন্তু ময়নাগুড়ি আসিনি। অ্যাকচুয়ালি এটা আমাদের শিবাজিদা কিন্তু এখানে থাকতো, এটা কি জানেন?
ও আচ্ছা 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 আচ্ছা, ওকে।
শিবাজি পাল, আমাদের ইউটিউবার শিবাজিদা, এক্সপ্লোরার শিবাজির বাড়ি এখানে ছিল। এই প্লাইটা বসাবে, এই প্লাইটার কাটিং হবে। এইটা this is the design. আর এখানে হচ্ছে মেশিনে এখন
মেশিন অপারেট করবে
এই প্লাই, একটা অদ্ভুত জিনিস দেখাচ্ছি। লাটাগুড়িতে মানে গরু মারাতে বেড়াতে এসে, গরু মারাতে বেড়াতে এসে লাটাগুড়ি থেকে ময়নাগুড়িতে এসেছি।
ময়নাগুড়ি। হ্যাঁ,
নতুন লেগে গেল।
ময়নাগুড়ি থেকে যদি কেউ ভিডিওটা দেখে থাকেন তারা, আমি তাদের ময়নাগুড়িটা জাস্ট ভিজিট করলাম কিছুক্ষণের জন্য। অনুপম বলছিল তুমি তো কিছুই দেখলে না, আরও বড় অনেক শহর, কখনো ময়নাগুড়িতে আসা যাবে। ময়নাগুড়ি জাস্ট একটু সময়ের জন্য দাঁড়িয়েছিলাম, একটা জনবহুল শহর, ভালো লাগলো বেশ, একটা আইডিয়া পেলাম ময়নাগুড়িটা কেমন। খারাপ না, এখন সবই তো একই রকম হয়ে গেছে চারিদিকটা। পশ্চিমবঙ্গে এখন কোথাও আর সেই ধরনের ব্যাপার নেই, সব জায়গায় মানুষজন, শহরের বিভিন্ন রকমের ব্যবস্থাপনা সবই আছে। এখানে একটা দারুণ জিনিস ঘটতে চলেছে, যেটা হচ্ছে দীপ্যমানদা এত গাড়ি চালায় Kolkata র রাস্তায়, এবার প্রথমবার জঙ্গলে গাড়ি চালাবে, মানে Gorumara র জঙ্গলে গাড়ি চালাবে। দীপ্যমানদাকে দিয়ে দিয়েছে অনুপম স্টিয়ারিং।
হ্যাঁ
এটা এবার এই রাস্তা শুরু হয়ে গেল, পুরো রাস্তাতে, Kolkata র রাস্তাতে গাড়ি চালান, বাইরে তো গেছেন গাড়ি নিয়ে?
হ্যাঁ, গেছি, পুরুলিয়া গেছি, লং ড্রাইভে গেছি অনেক জায়গাতেই, মেদিনীপুরের দিকে গেছি, মন্দারমণি গেছি।
কোথায় কোথায়? ও হুম, এবার লাটাগুড়ির জঙ্গলে চালাবেন, লাটাগুড়ির জঙ্গল আসছে, শুরু হবে একটু পরে।
বাট মানে আসল রোমাঞ্চটা তো এখনো ফিল করবো যখন হাতির পাল্টা আসবে, তখন ভাববো গিয়ার দেবো না অ্যাক্সেলারেটার দেবো, অ্যাক্সেলারেটার আর ব্রেক।
আমি তো জানলা খুলে, আমি দরজা খুলে, আমি দরজা খুলে পেছনে অনুপম, বাবা ও তো বিশ্বভীতু, ও তো বিশ্বভীতু।
অনুপম আছে পেছনে,
বাবলু তোকে কি নাম দিয়েছে, আখ্যা দিয়েছে। অনুপম তো একদিন হাতির প্যাঁ আওয়াজ শুনে গাড়ি ফাড়ি উল্টে দিয়েছিল আর কি।
তাই নাকি?
হ্যাঁ, অনুপম তস্যভীতু। অনুপম একদিন বলেছে, মনে বলছে জানো তো যতই বলো এত ভয় লাগে না এখনো, কত লোকরে মরতে দেখছি, ওই জন্য অনুপম ভয় পায়।
ও আচ্ছা, এক্সপিরিয়েন্সটা দারুণ, বিশেষ করে ল্যান্ডস্কেপটা
হ্যাঁ,
এত একটা মানে ফ্রেশ ল্যান্ডস্কেপ আর কি।
মানে আপনার মানে ট্রিপটা প্রথম থেকেই মনের মতন হচ্ছে, তাই তো?
হ্যাঁ একদম ডেফিনেটলি, প্রত্যেকটাতেই একটা বেশ Thrill, unplanned thrill.
সেরকম র ব্যাপারটা চেয়েছিলেন তেমন হচ্ছে। Unplanned thrill, আপনি জানেন না কালকে কি হবে।
ইয়েস, এটাই ভালো, এটাই ভালো লাগছে।
মধ্যে একটা অ্যাডেড পার্ট হচ্ছে একটা হাতি যদি বেরিয়ে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, সেটা মজা না কি সেটা পরে বুঝবো, আগে তো দেখি।
আমরা এখন যাচ্ছি অমিত ভাইকে তুলতে, অমিত দাকে তুলতে। অমিত দা আপনারা জানেন যে ক্র্যাবল্যান্ড আমরা যখন গিয়েছিলাম, এর আগেও বললাম, তো ক্র্যাবল্যান্ডের অমিত দা আমাদের সঙ্গে যাবে Sandakphu. তো আমরা চালসা অলমোস্ট চলে এসেছি। তো অমিত দা দাঁড়িয়ে আছে এখানে আমাদের জন্য। ও এসছে সিকিম আরিটার থেকে। আপনারা যখন সিল্ক রুট যান আরিতারে অনেকেই থেকেছেন, আরিতার লেক, তো ওর বাড়ি আরিতারের ওখানে। তো ও দেখি চালসা কোথায় দাঁড়িয়ে আছে। এই অমিত দা এসে গেছে। হাই অমিত দা, ফাইনালি ফাইনালি आप आ गए।
Yes, hello.
बहुत
इतना घूम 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 के कैसे हो आप?
इतना घूमने के बाद आ गया।
हाँ।
चलो वहाँ पे गाड़ी है, ठीक है, आ जाइए, आ जाइए।
जी जी जी, मैं लगेज लेके आ रहा हूँ।
ফাইনালি এসছে। তো তুমি চালাবে না দাদাই চালাবে? সো ষোলো কলা এখনো পর্যন্ত পূর্ণ করতে পারিনি, বাট স্টিল অমিত দা চলে এসছে। এদিক দিয়ে দীপমান দা তো গাড়ি চালাচ্ছে, অমিত দা পিছনে বসে পড়েছে, আর বাবলুদা এখনো পর্যন্ত নামেনি, বাবলুদা লাভাতেই রয়েছে। বাট বিপ্লব কল করছে যে তাড়াতাড়ি আসুন, কখন খাবেন, লাঞ্চ টাইম তো চলে যাচ্ছে। সো এবার Gorumara নেস্টে ফিরতে হবে, লাঞ্চ করতে হবে, লাঞ্চ করে একটু রেস্ট করবো, তারপর আবার বেরিয়ে পড়বো, বেশিক্ষণ সময় নেবো না।
কিতনা বাজে স্টার্ট কিয়া?
জায়গাটা বোধহয় বারো হাজার না পনেরো হাজার দিছে।
मैं तो आठ आठ दस या आठ पंद्रह।
অনুপম এখানে ভেতরের দিকে একটু ঢুকিয়ে দিয়েছে,
জায়গাটা বোধহয় বারো হাজার না পনেরো হাজার
আচ্ছা,
এটা আমরা মূর্তির পাশ দিয়ে যাবো বলে অনুপম বললো চলো এদিক দিয়ে চলো।
টাকা। না,
এই রাস্তাটা একদম ভেতরের দিকে, বিধাননগর এই জায়গাটার নাম দেখতে পাচ্ছি বা এরকম কিছু একটা হবে, বাট পুরো অন্যরকম জায়গাটা বেশ।
আচ্ছা আপনি দিয়েন তাও কত কত দূর হবে ওখান থেকে নাগরাকাটা থেকে?
এবার কি সুন্দর জঙ্গল একদম। এই এই সব এলাকাগুলোতে কি বলুন, আপনি যদি নর্মালি বেড়াতে আসেন কিন্তু আপনি এসব জায়গায় ঢুকবেনই না, কিন্তু আমাদের মতন যারা এই একটু কি বলবো
দেড় লাখ, ওই আট হাজার টাকার
আনপ্ল্যান্ড র
আনপ্ল্যান্ড র, হ্যাঁ র ট্রাভেল করি আমরা যারা, তো যেটা হয় দেখুন এখানে বেড়াতে এসে একটা কথা বলি, দীপ্যমানদার সাথেও কিন্তু আমার আলাপ ওভাবেই, অনুপমের সাথেও আলাপ ওভাবেই, অমিতদার সাথেও আলাপ, মানে সবাইয়ের সাথেই এখানে কোনোভাবে জুড়ে যাওয়া।
মতো দিলে পরে তাহলে। আর কি ওই সাজাবে তো গাড়িটা একটু ধুইতে আবার আট হাজার।
এই জুড়ে যাওয়ার যেখানে প্ল্যানিংগুলো হয় সেখানে কিন্তু এই আনপ্ল্যান্ড একটা র ব্যাপার থাকে। বাবলুদা
স্ট্রেট যাব না left?
হ্যাঁ, Left.
Left.
Left left left, वो तो Gorumara नेशनल पार्क है ওইটা उस साइड है अमित दा।
মূর্তি
ये मूर्ति रिवर है और ये Gorumara नेशनल पार्क है।
Side resort.
अगर आप उसका साइट सीइंग करोगे ना तो ये रिवर पूरा एकदम जंगल के अंदर से जाता है, तो ऊपर से जब वॉच टावर से देखोगे तो ये राइनो और एलिफेंट ये सब इसके किनारे मिल देखने को मिलेगा ये रिवर में। এটা হচ্ছে, এই হচ্ছে মূর্তি নদী।
হ্যাঁ, বহুত
আমরা কি ব্রিজটা ক্রস করবো না?
না, ওই ব্রিজটা ভেঙে গেছে অ্যাকচুয়ালি,
ভেঙে গেছে বেশি
ও,
ওটা তৈরি হচ্ছে।
জন্য এই জায়গাটাতে সবাই আসে।
এটা এটা ফরেস্ট ডিপার্টমেন্ট
এফডিসি। হ্যাঁ, ট্যুরিজমের ডান দিকে।
ওই ইগলু টিগলু গুলো এগুলো করে রেখেছে টেন্ট।
টেন্টের মধ্যে। এগুলোর কস্ট কেমন? আর এটা ট্যুরিজমের,
না না, ট্যুরিজমেরটা পিছনে ছিল, ডান দিকে।
আচ্ছা ডান দিকে উল্টো দিকে ছিল। এগুলো মোটামুটি কেমন কস্ট নেয়?
তো আঠাশশো টাকা।
আঠাশশো টাকা পার হেড। আমি Gorumara নেস্টে যখনই আসি আপনারা জানেন সেখানকার ফুড দেখাই। আর বিপ্লব একটা বিষয় জেনে গেছে যে আমি বিট বাটাটা খেতে খুব ভালোবাসি, সেই কারণে ও একটা বিট বাটা আইটেমে সবসময় ঢুকিয়ে দেয়। আজকে আবার সেই ঘি দিয়ে বিট বাটা দিয়েছে। Gorumara নেস্টে আপনারা যদি আসেন বা যখনই আসবেন বিট বাটাটা দাবি করতে পারেন, বা তিল বাটা। এখানে ডাল, তার সাথে এটা হচ্ছে আলু পোস্ত মনে হয়, এটা হচ্ছে মূলো শাক স্যালাড। আর এটা আমি একটু আবারও টেস্ট করে বলবো কেমন, একটু হালকা নুন লাগবে, যদিও নুন ছাড়াই খেয়ে বলি আগে কেমন। পাতে নুন খুব একটা খাওয়া হয় না। হুম হুম নুন লাগবে না, দারুণ, এক্সেলেন্ট।
হুম,
তার সাথে সেই Gorumara স্পেশাল বিখ্যাত কাতলা মাছ, বিশাল বড় বড় পিস। এইটা কিন্তু দুর্দান্ত খেতে হয়। কেমন খেতে?
বেশ ভালো। এই বিট বাটা দিয়ে তো স্যান্ডউইচও হয়ে যাবে, যা সুন্দর খেতে। দুটো পাউরুটির মাঝখানে দিয়ে, হ্যাঁ, যা যা খেতে যা সুন্দর পুরটা।
দারুণ খেতে,
Not only sandwich, vegetable chop, devil.
ওটা ডেভিডের পুর পুরের মতন না?
হ্যাঁ, ওটাই বললাম।
अमित दा, ऐसा लग रही है खाना?
जी। बहुत बहुत बढ़िया, मतलब मैं कभी नहीं खाया था ये ना।
हाँ,
बीट बाटा बहुत बहुत सुंदर लगा मुझे तो। फर्स्ट टाइम मेरा ये।
मैंने जब फर्स्ट टाइम खाया था बहुत अच्छा लगा।
ओ।
ये यहाँ पे मेरा फेवरेट डिश हो गया।
जी जी, मतलब ये आप लोग मतलब वहाँ पे भी खा लेते हो ये या?
नहीं, वहाँ पे नहीं खाते, ये पहली बार खाए यहाँ पे।
ओ जी जी जी, मुझे मैं भी तो।
ये एक्चुअली क्या ना, जो रविंद्रनाथ टैगोर थे ना, उनके घर का क्विजीन में थे ये आता है।
जी। जी। ओ।
আমি জানি যে আমার Gorumara নেস্টের খাওয়া দেখে অনেকেই বলে, দাদা আপনি ওখানকার কি খান,
হ্যাঁ। হুম,
এত খেয়ে হেলদি থাকেন কী করে? যেমন আমার বাড়ির লোকও বলে। সত্যি কথা বলতে কি, Gorumara নেস্টের খাবার খেয়ে হেলদি থাকা না থাকার প্রবলেম নেই, এখানে খেলে যেটা হবে দুদিন থাকলে মোটা হয়ে যাবো, মানে এখানকার ফুড এত টেস্টি।
ইনটেকটা বেশি হয়ে যাবে,
হুম, এক্স্যাক্টলি, ইনটেক বেশি হয়ে যায়।
পরিমাণটা বেশি হয়ে যাচ্ছে, তো খেতে ভালো লাগছে না।
প্রত্যেকটা খাবারই খুব সুন্দর। এই আলু ভাজাটা আমার বেশ ফেভারিট। একদম বেলা শেষের আলোতে এলাম দেখতে জল ঢাকা। জল ঢাকাতে মানে জলে ঢাকা নেই, জল ঢাকা, এই যে জল ঢাকা রিভার। এর আগেও অনেকবার এসেছি, কিন্তু এবার ভাবলাম অমিত দা আর দীপ্যমানদাকে দেখাবো। প্রচুর জোরে জোরে গাড়ি যায় এখান থেকে। এদিকটা একটু আগে সূর্যাস্ত হয়েছে, আর সামনে এই দিকটা ভুটান, সামনে ভুটান, পুরো এই পোর্শনটা ভুটান। হালকা হালকা পাহাড় দেখা যাচ্ছে ভুটানের। সন্ধে নেমে আসা জল ঢাকার সে এক অপূর্ব রূপ। প্রত্যেকটা দিন শেষে আমার একটা কথাই মনে হয়, আজ সূর্য অস্তগামী, একটা দিনের শেষ, আবারও একটা নতুন দিন শুরু হবে এই পৃথিবীর বুকে। এক একটা মুহূর্ত, এক একটা সময় কিভাবে চলে যাচ্ছে, আর এই সূর্যাস্ত যেন সে কথাই বলে দিয়ে যায়।
Thanks to Pom. Anupam না থাকলে এটা হতো না।
অসম্ভব,
হ্যাঁ, অসম্ভব ছিল না অনুপম না থাকলে।
একদম একদম।
এক্স্যাক্টলি অনুপম, thank you. জল ঢাকাটা আমি তো দেখেছি, ওরা দেখেনি। অনুপম না থাকলে এটা সত্যি হতো না।
অমিতা, হাতি নিকলা।
हाथी निकला वही तो, आगे बहुत बड़ा हाथी है।
আর এই দিনটা যেতে যেতে আমাদের জন্য একটা অদ্ভুত অভিজ্ঞতা রেখে গিয়েছিল তাঁর ঝোলায়। বাবলুদার রিসোর্টে আমরা তখন ফিরেছি। আমি আর অমিত গল্প করছি। হঠাৎ দেখি বাইরে কুকুর ডাকছে এবং কিসের যেন আওয়াজ হচ্ছে। তারপর লাইট ফেলার পরেই দেখতে পেলাম অদ্ভুত এই দৃশ্য। একেবারে রিসোর্টের গায়ে দাঁড়িয়ে রয়েছে বিশাল আকার এক দাঁতাল। শুরু হলো সেই দাঁতালকে তাড়ানোর প্রক্রিয়া।
यहाँ पे आ रहा है।
উফ, কি এক্সাইটমেন্ট! কিভাবে ছবি তোলা যায়, কিভাবে ভিডিও করা যায়, কিভাবে দেখা যায়। আসলে এই প্রথমবার কোনো দাঁতালকে আমি চোখের সামনে দেখছি একেবারে রাতের অন্ধকারে। দিনের আলো তো এভাবে দেখিনি, তাই রিসর্টের পাশে এইভাবে হাতি আসে শুনেছিলাম, কিন্তু Gorumara নেস থেকে এই অভিজ্ঞতা যার হয়েছে সেই একমাত্র জানে এটা কতটা এক্সাইটেড একটা মুহূর্ত।
इधर आ जाओ अमिता। Exciting, exciting. ওই যে ওই যে চলে যাচ্ছে, ওই যে চলে যাচ্ছে, ওই যে যাচ্ছে, লেজ তুলে পালাচ্ছে।
হুম হুম
ওটা গাছ খেতে এসেছিল।
এই চটগুলোর এত জোর। হ্যাঁ স্যার, এটা কি এজের জন্যই নাকি এই পারপাসেই?
আর মুখ তো,
একদম সামনে চলে এসেছিল এখানে।
হ্যাঁ, আপনি কত লাকি দেখুন।
হুম,
मुझे तो बहुत एक्साइटमेंट हुआ, मतलब मैंने तो इतना नज़दीक इतना लाइव में तो मतलब नहीं देखा था, वाइल्ड में तो मैंने बिल्कुल भी नहीं देखा था, हालांकि मैंने जू में देखा था।
না, এসেই প্রথমবার হাতি দেখে নিলেন। এক্সাইটিং ব্যাপার দেখুন। হ্যাঁ,
तो एक थ्रिल, एक एक्साइटमेंट, हम लोग तो इसके पीछे पीछे दौड़ते चले गए ना, लाइट दिखाते दिखाते। तो मतलब फर्स्ट टाइम है मेरा लाइफ का।
ये पहली बार ऐसा किया ना, और दिखाई भी ठीक से नहीं दे रहा, तो वो उसमें डर ज्यादा लगता है ना।
जी जी, फर्स्ट टाइम फर्स्ट टाइम पहली बार है ये मेरा। जी जी, वही तो वही तो इतना दूर में है फिर भी दिखाई नहीं दे, फिर आके अटैक भी कर सकता है ये वाला जो होता है ना। लेकिन बहुत एडवेंचर हुआ इस आज तो, मतलब बहुत बहुत खुश लगा मुझे ना।
बहुत एडवेंचर।
Different thrill.
थोड़ा बहुत फिट फिट रहना टाइप का।
ফার্স্ট তো সারাদিনের একটা কমপ্লিট প্যাকেজ ডুয়ার্সের, within six hours almost a complete vibes. এই জলঢাকা, মূর্তি, এদিক ময়নাগুড়ি, এদিক ওদিক করে জাস্ট ফিরেছি, চা খেয়ে একটু টায়ার্ড, জাস্ট বই পড়তে পড়তে জাস্ট চোখটা লেগেছে আর কি। হঠাৎ কুণালের ফোন, ফোনটা দেখি বেরিয়ে আসুন বেরিয়ে আসুন বেরিয়ে আসুন। ঘুম চোখে জাস্ট একটু বেরিয়েছি বাইরে, হঠাৎ দেখি কটেজের সামনে হাতি। ফিউ সেকেন্ড বুঝতেই পারছি না আমার দিকে আসছে না হরাইজেন্টালি যাচ্ছে। দশ সেকেন্ড পরে বুঝতে পারলাম যে ব্যাপারটা না, ও হাতিটা প্যারালালি যাচ্ছে আর কি। হই হই করে লাইট আলো, মানে একটা অদ্ভুত ফিলিং আর কি। তার মধ্যে ও বলছে যে তুমি খুব লাকি, ফার্স্টবার এসেই হাতিটা দেখতে পেলে। এটা একটা অদ্ভুত ফিলিংস, মানে কতক্ষণ যে তারপরে দেখতে পেলাম, পর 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 লাইট সার্চ করে করে লাইট সার্চ করে করে, বেশ মজার।
এ দেখুন, একটু আগে মহাকাল এসছিল আর এখন মহারাজ এসছে। ফাইনালি এতক্ষণ পর লাভা থেকে এসছে, অন্ধকারে কিচ্ছু দেখা যাচ্ছে না। এই বাবলু দা, এটা বাবলু এখানে লাইটে একটু আসুন, এতক্ষণ কোথায় ছিলেন আপনি?
আমি কোথায় উচ্চস্তরে ছিলাম, এখন অধঃপতনে নেমে এসেছি।
আর একটু আসুন, আপনাকে অন্ধকারে কিচ্ছু দেখা যাচ্ছে না। বাবলুদা, কালকে সকালে আমরা কটায় উঠবো?
কালকে তুমি আমাকে বলেছো তুমি আটটায় বেরোবে, তার আগে তুমি বেরোতে অরাজি।
আমি তার আগে বেরোবো না। বাবলুদা অ্যাকচুয়ালি আমাকে দিয়ে বাবলুদা আমাকে দিয়ে প্রচুর অ্যাডভেঞ্চার করানোর চেষ্টা করছে, কিন্তু আমি করবো না।
সুতরাং আমি আটটা বাজতে দুই এখানে চলে আসবো।
আমি Sandakphu যাবো, আপনাদের দেখাবো কতটা ঠান্ডা, আপনাদের ধারণা নেই সকালবেলা উঠে ওখানে যাওয়া মানে। বাট ফাইনালি কালকে সকালবেলা আপনাদের সঙ্গে দেখা হবে। Sandakphu আমরা সবাই মিলে করছি। বরফ পড়লে তো আরও মজা হবে। আশা করি বরফ পড়বে না, আমি আশা করি বরফ পড়বে না, আমি বরফ চাই না বেসিক্যালি। কেন চাই না সেটা Sandakphu গিয়ে বলবো। সো আপাতত ঘুমোতে যেতে হবে, হাতি ফাতি নিয়ে অনেক তাণ্ডব হয়েছে। আর বাবলুদা ফাইনালি লাভা থেকে ফিরে এসছে, কালকে আমাদের সঙ্গে যাচ্ছে, এটাই আমাদের জন্য বড় পাওনা। আমাদের Sandakphu র জন্য যাত্রা শুরু হবে আগামীকাল সকাল থেকে, আর সেটা আপনাদের দেখাবো পরবর্তী ভ্লগে। কতটা এক্সাইটমেন্ট, আমরা সবাই মিলে কতটা মজা করলাম, এই পুরো সিরিজটা আপনি দেখতে ভুলবেন না, কারণ আনলিমিটেড মজা, আনলিমিটেড প্রকৃতি এবং অসামান্য কিছু দৃশ্য যা হয়তো আপনি আগে কখনো দেখেননি। সো ভ্লগটা কন্টিনিউ করবেন, সিরিজটা কন্টিনিউ করবেন। দেখা হবে নেক্সট এপিসোডে। Tata, bye bye. আর হ্যাঁ বলবো, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আজকে সাবস্ক্রাইব করেই দিন।
And they cave when it's cold. We could go Till we're older, put your head on my shoulder.
আমরা কিছুক্ষণ আগে আসার সময় এসি ব্যবহার করছিলাম, বাবলুদা এসি চালিয়েছিল। এখন এসি, ন্যাচারাল এসি। দীপ্যমান দা বুঝতে পারছেন কি ঠান্ডা হবে ওপরে, এখানে কানে লাগছে ঠান্ডা।
Go till we're older.